সারাটা রাত আজকে ঝুম বৃষ্টি হয়েছে। ভোরবেলা যখন ঘুম থেকে উঠি তখন বাইরের অবস্থা দেখেন। আজকে সেজে মামনির স্কুলের প্রথম দিন, তো ওকে স্কুলের জন্য রেডি করে বের করে দিয়ে ভাবলাম যেহেতু বৃষ্টি স্নাত দিন, হয়ে যাক ল্যাটকা খিচুড়ি, আর সাথে আগের দিনে রান্না করা মাংসটাকে আমি একদম ঝুরা মাংস বানিয়ে ফেলেছি। ল্যাটকা খিচুড়ির সাথে এরকম ঝুরো মাংস কেমন মজার কম্বিনেশন বলেন তো। তো চলেন তাহলে শুরু করি আজকের ভিডিওটা। ভোরবেলা যখন ঘুম থেকে উঠেই তখন দেখি বাইরের অবস্থাটা এরকম, মানে সারা রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর সেই সাথে বৃষ্টি। তো সেজা মামনির আজকে স্কুলে প্রথম দিন। UK তে সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু স্কুলের নতুন বছরটা শুরু হয়। বাংলাদেশেও অবশ্য ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে এখন তাই সেপ্টেম্বর মাস থেকেই স্কুলের বছর শুরু হয়। তো সেজা যেহেতু এবার ইয়ার ফোরে উঠেছে এবং আজকে থেকে মানে ইয়ার ফোরের প্রথম দিন, আর তাছাড়া সেজা স্কুলটাও চেঞ্জ করেছে, মানে এত বছর যে স্কুলে যেত এখন সেই স্কুলটা চেঞ্জ করে ইয়ার ফোর থেকে এই সেপ্টেম্বর থেকে ওকে আমাদের বাসার পাশের একটা স্কুলে দিয়েছি। যেহেতু আমরা বাসাও শিফট করেছি, বেশ অনেক মাসই হয়ে গেছে, তো আমরা চাচ্ছিলাম যে ওর স্কুলটা নতুন বছর থেকেই শিফট করি, মানে একটা ইয়ারে পড়ছে সেই ইয়ারের মাঝখান থেকে শিফট করলে সাধারণত বাচ্চাদের একটু পড়াশোনায় হ্যাম্পার হতে পারে। তো এই ভেবে আমাদের চিন্তা অনুযায়ী ওর যখন সেপ্টেম্বরে নতুন ক্লাস শুরু হচ্ছে তখন ওকে স্কুলটাকে শিফট করে দিয়েছি। তো নতুন স্কুলেও সে যা আজকে প্রথম দিনের জন্য যাচ্ছে, ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, রেডি করাই দিলাম আমি। তো এরই ফাঁকে আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব। সেজাকে স্কুলে দিয়ে এসে আমরা বসছি london ডিলসের প্যাকেজিং করতে। যাদের আপনাদের চুলের সমস্যা, লাইক হেয়ার ফলটা অনেক বেশি হচ্ছে, এমন কোনো কিছু চাচ্ছেন যেটাতে হেয়ার ফলটা আস্তে আস্তে কমে আসবে, নতুন হেয়ার গজাবে, হেয়ার ফলের জন্য কিন্তু বায়োটিন খুবই ভালো। আর বায়োটিন হচ্ছে আমরা যেটা london থেকে বাংলাদেশে পাঠাচ্ছি সেটা 10,000 এমসিজি। বায়োটিনের এমসিজিটা যত বেশি হবে কার্যকারিতা কিন্তু তত বেশি হয়। আর এর মধ্যে কিন্তু আপনার টোটাল এক বছরের সাপ্লিমেন্ট থাকে, মানে প্রতিদিন একটা করে খেতে হয় এবং 365টা ট্যাবলেট আছে। আপনি এক বোতল কিনলে এক বছর চলে যাবে। বায়োটিনটা চুলের জন্য এত ভালো যে এটা কিন্তু ডক্টর রেকমেন্ডেড, এবং আপনি চাইলে গুগল করেও দেখতে পারেন যে বায়োটিনের উপকারিতা চুলের জন্য কত বেশি। চুলে নানান রকম হেয়ারফল শ্যাম্পু তো আমরা ব্যবহার করি, তবে আমার মনে হয় ভেতর থেকে যদি কোনো পুষ্টি যোগানো সম্ভব হয় চুলের জন্য সেটা বেস্ট। তাই হেয়ারফল কমাতে কিন্তু এই বায়োটিনটার কার্যকারিতা খুবই ভালো।
এবার আসি ক্যালসিয়াম মাল্টিভাইটামিনের কথা। আপনারা যারা দেখা যাচ্ছে বয়স বাড়ার সাথে সাথে হাঁটুতে ব্যথা, পায়ের গিরায় ব্যথা, শরীরে ব্যথা এই জাতীয় প্রবলেমে ভোগেন, বেশিরভাগই দেখা যায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের অভাবে এই প্রবলেমগুলো হয়। আর ভাইটামিন ডি, এটা তো খুবই জরুরি আমাদের হাত পা ব্যথা বা অন্য যে কোনো সব কিছুর জন্য। তো এর জন্য কিন্তু অ্যাডাল্ট যে কেউ, পুরুষ মহিলা, এই ক্যালসিয়াম মাল্টিভাইটামিনটা নিতে পারেন। এটাও ডক্টর রেকমেন্ডেড এবং UK number 1 brand Holland and Barrett থেকে আমি এগুলো পাঠিয়ে থাকি বাংলাদেশে আপনাদের জন্য। আর বাচ্চাদের মাল্টিভাইটামিনও কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে গামি বিয়ার বা জেলি টাইপের, খেতে অরেঞ্জ চকলেটের মতো লাগে, বাচ্চারা খুব মজা করে খায়। এটা বেসিক্যালি বাচ্চাদের আসলে সব খাবার দাবারের তো খাইতে চায় না, তো অনেক মাল্টিভাইটামিনসের ঘাটতি থেকে যায়, সেইগুলো পূরণ করার জন্য। তো বাচ্চাদের এই মাল্টিভাইটামিনটাও 3 বছর থেকে 12-16 বছর পর্যন্ত খেতে পারবে। এবং এই সব জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন বাংলাদেশে আমাদের london Deals পেজে ইনবক্স করলেই। তো যাই হোক, প্যাকেজিং করতে করতে শিপমেন্ট যেহেতু যাবে, বাইরে দেখি যে ঝুম বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম এই ঝুম বৃষ্টির মধ্যে এখন একটা খিচুড়ি যদি না হয় তাহলে কি হবে বলেন? যেই ভাবনা সেই কাজ। london ডিলসের প্যাকেজিং করতে করতেই চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আর আজকে খুব অল্প করে খিচুড়ি রান্না করব, মানে ল্যাটকা খিচুড়ি করব যেহেতু, সেহেতু খুব বেশি করব না, একবেলা বা দুই বেলা যাতে চলে যায় এরকম। নর্মালি আমি যখন ভুনা খিচুড়ি করি হাঁড়ি ভর্তি করে করি, যাতে আমার পরবর্তী দুদিন চলে যায়। তো যাই হোক, আজকে ল্যাটকা খিচুড়ি করছি অল্প করেই, তবে পোলাওয়ের চাল, মসুরের ডাল আর মুগের ডাল, দুই ধরনের ডাল মিক্স করে পোলাওয়ের চাল দিয়ে আমি এই ল্যাটকা খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আমি নর্মালি ল্যাটকা খিচুড়ি করতে হলে বাগার দিয়ে করি, কারণ একটু বেশি করে পানি দিয়ে খিচুড়িটা প্রথমে জাল করে সেদ্ধ করে নিয়ে বাগার দিলে সেই মজা হয়। আর ওই যে বললাম আপনাদেরকে যে ঝুরা মাংস বানিয়ে ফেলেছি, এই মাংসটা আগে থেকেই রান্না ছিল। তো যেহেতু মাংসটা এখন শেষের পর্যায়ে, তো ভাবলাম এই মাংসটাকে একটু ঝোলের সাথে ঝুরা ঝুরা করে ফেলি। পেঁয়াজ মরিচ বা আলাদা কোনো কিছু দিয়ে এটাকে ভাজাভাজি করব না, এরকম ঝোলের সাথেই মাংসটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে জাল করে এরকম ঝুরা বানিয়ে নিয়েছি। আর সাথে বাগার দেওয়া ল্যাটকা খিচুড়ি। বাগারের জন্য কিন্তু এদিকে আমি একটু পাঁচফোড়নও ব্যবহার করছি, মানে পেঁয়াজ, রসুন আর সামান্য পাঁচফোড়ন দিয়ে আমি ল্যাটকা খিচুড়িটাতে বাগার দিব। আমার কাছে কেন জানি মনে হয় ল্যাটকা খিচুড়ি মশলাপাতি দিয়ে ভুনে বসানোর থেকে আগে একটু পানি দিয়ে, হলুদ দিয়ে, গোটা মশলাগুলো দিয়ে চাল ডাল সেদ্ধ করে নিয়ে এরকম বাগার দিলে সেই টেস্ট আসে। আর যদি সাথে একটু পাঁচফোড়ন দেওয়া থাকে, ওফ, জমে একদম ক্ষীর।
তো যাই হোক, ল্যাটকা খিচুড়িটাও রেডি হয়ে গেছে, বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। আর আমার কি কপাল দেখেন, যতক্ষণে আমি ল্যাটকা খিচুড়ি রান্নাটা শেষ করেছি ততক্ষণে বাইরের বৃষ্টিটা বেশ কমেও এসেছে। তাতে কি, বৃষ্টি স্নাত দিন তো, আমি খিচুড়ি বসালেই বৃষ্টি শেষ হয়ে রোদ উঠে যায়। যাই হোক, আজকে সারাদিনটাই এরকমটা ছিল যে কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি শেষ হয়ে একটু করে রোদ বের হচ্ছে। UK তে তো আসলে সামার শেষ, সেপ্টেম্বর মাস পড়ে গেছে মানে অটাম শুরু প্রায়। আর অটাম শুরু মানে গাছের পাতা ঝরা শুরু হবে, সেই সাথে ঠান্ডাটাও বেশ জোরালো হতে শুরু করেছে। তো সাথে আমি একটু ঘি দিয়ে দিলাম একদম শেষ পর্যায়ে ল্যাটকা খিচুড়িতে, যাতে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভারটা আসে। কিছুক্ষণ দমে রাখলাম খিচুড়িটা, যাতে ঘি এবং বাগারের ফ্লেভারটা ভেতরে একদম ঢুকে যায়। আর মাংসটাকে ওইদিকে দেখেন জ্বালাতে জ্বালাতে একদম পোড়া পোড়া ঝুরা মাংস বানিয়ে ফেলেছি। এবার জাস্ট ল্যাটকা খিচুড়ির সাথে এই ঝুরা মাংসটা খাওয়ার পালা। এর সাথে অন্য আর কিচ্ছু দরকার হবে না আমার। অনেকেই আছেন যে এর সাথে একটু সালাদ হলে ভালো হতো, একটু লেবু হলে ভালো হতো। বিশ্বাস করেন, এটা যে এত সুন্দর ফ্লেভার আসছিল, কিসের সালাদ, কিসের লেবু, কিসের কি, আমার তো মাথায় তখন আর কিছুই ছিল না। তখন খালি এটা মনে হচ্ছিল যে কখন আমি এক প্লেট এই ল্যাটকা খিচুড়ি আর ঝুরা মাংস নিয়ে বসবো। ওই যে বললাম, এটা রেডি করতে করতেই বাইরে আমার বৃষ্টি উধাও। যাই হোক, তারপরও খুব মজা করে তৃপ্তি নিয়ে আলহামদুলিল্লাহ আজকের খাবারটা খেয়েছি। কার কার এরকম ল্যাটকা খিচুড়ি দেখে খেতে মন চাচ্ছে বলেন তো? তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে বিকেল হতে হতে দেখি যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সেজার পাপা গিয়েছিল সেজা মামুনিকে স্কুল থেকে আনতে। যখন ওরা স্কুল থেকে আসছে তখন একদম কাক ভিজা ভিজে এসেছে দুই বাপ বেটি। আর ওদের হাসি ঠেকাইকে দেখতেই পাচ্ছেন, দুজন ভিজে এসে তো মহা খুশি। বলেন তাহলে অবস্থা।